ফেসবুকে অন্য কারো রোমান্টিক রোমান্টিক ছবি এবং খুব ভালোবাসা, লুতুপুতু ভালোবাসা দেখে নিজের হাজব্যান্ডের সাথে ভুলেও ঝগড়া করবেন না। কারণ এসব লুতুপুতু ভালোবাসার, বেশিরভাগ লুতুপুতু ভালোবাসার পিছনেই আছে গিয়ে বিশাল বিশাল বড় বড় কাহিনী, যেটা কিনা আমরা জানিও না, বুঝতেও পারি না। শুধু ফেসবুকের ওই ভালোবাসার ছবিটুকু, রোমান্সটুকু দেখে, শো আপটুকু দেখে নিজের মনে মনে জ্বলে পুড়ে যাই যে আহারে, তার স্বামী তাকে কত ভালোবাসে, তাকে কত কেয়ার করে, আমার স্বামী তো আমাকে দিল না। এসব যদি আপনি মনে করে থাকেন এবং হাজব্যান্ডের সাথে ঝামেলা করে থাকেন, তাহলে অবশ্যই আপনি ভুল করবেন। কারণ হচ্ছে এসবের পিছনে থাকে অনেক কষ্ট, অনেক ঝামেলা, যেটা কিনা আমরা আসলে জানি না। বেশিরভাগ কাহিনীর পিছনেই দেখবেন এরকম ঝামেলা। সো ফেসবুকে কারো ভালো কিছু দেখে, কারো শো অফ দেখে নিজের পরিবারে, নিজের স্বামীর সাথে, নিজের কারোর সাথে অশান্তির সৃষ্টি করবেন না। নিজে যেমন আছেন, যতটুকু আছেন ততটুকু নিয়েই ভালো থাকবেন, তাতেই দেখবেন ভালো আছেন। অন্যের সুখ শান্তি দেখে নিজে জ্বলে পুড়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, বরং দোয়া করবেন তারা যেন এরকম ভালো থাকে।